চারিদিকে ঠাকুর বিক্রি হচ্ছে, কি ভালো লাগে দেখো। ও ঘুরছে পনমন করে। ঠিক আছে চ, কি সুন্দর হয়েছে দেখছো। Hello friends, good evening. তো এখন বাজে হচ্ছে 7:30। তো দেখো এখন 7:30 বাজে। আর কদিন আগে তানিয়া ড্রয়িংয়ে গিয়েছিল, তো তোমাদের বলেছিলাম যে প্রাইজ আনতে যাবো, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে সারাদিন সকাল থেকে vlog করা হয়নি, তাই জন্য ভাবলাম যে এখন থেকেই ভিডিওটা স্টার্ট করি। তো তানিয়ার মানে প্রাইজটা আনতে যাব, তো কী প্রাইজ দেয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। তো চলো তোমাদের সঙ্গে সবই শেয়ার করবো। তো কোথায় যাচ্ছি, তো ওখানে ফাংশন টাংশন হয়তো হবে, তো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো, ঠিক আছে? তো চলো, তো আমরা চলে এসেছি। তো সিলেন মাঠে ওখান থেকে নামলাম, নেমে সরস্বতী স্কুল থেকে এসে এদিকে চলে এসেছি।
বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবকে শত সহস্র ধন্যবাদ।
তো এখন প্রোগ্রাম শুরু হয়নি, তো শুরু হবে। আর তো তারা তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই কত সুন্দর সাজিয়েছে।
2024 মা সরস্বতী দেবী মূলক অনুষ্ঠান
ওইটা কি সুন্দর সাজিয়ে দেয়, আমার এদিকে সাজিয়ে কি সুন্দর হয়।
বড় আনন্দের, সেই আনন্দের সামান্যতম ছোঁয়া
আচ্ছা বিয়ে বাড়ি না অন্য কিছু বুঝতে পারছি না।
এখানে বিয়ে বাড়িও আছে, ও আছে।
ও
মা দেবী সরস্বতীকে প্রথম আমি একটু
মা কি সুন্দর তো, ওয়াও হেভি সুন্দর একদম।
চণ্ডীর বর্ণনা থেকে বলছি। মার্কণ্ডেয় পুরাণে চণ্ডীতে বলা হয়েছে, দেবী চণ্ডী যিনি, তিনি মহালক্ষ্মী, তিনি মহাসরস্বতী এবং তিনি মহাকালী।
সরস্বতী পুজোর জন্য একেবারে সরস্বতী মা চলে এসেছে তাড়াতাড়ি, খুব সুন্দর। তোর আগে কই
তাই সেখানে বলা অধিষ্ঠান ভিন্ন ভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন দেবদেবী বিরাজ করেন।
কি সুন্দর
আবার আমাদের মুখ ব্রহ্মস্বরূপ, সেই ব্রহ্মবিদ্যারও দেবী সরস্বতী।
আর কি সুন্দর হয়,
এবং মুখ দিয়ে আমরা যে কথা বলি সেই কথাগুলো ব্রহ্মে উপনীত হয়, কারণ ব্রহ্মাও আমাদের ভিতরে অবস্থান করেন, আমাদের হৃদয়ে সর্বদা অধিষ্ঠান করছেন স্বয়ং শ্রী বিষ্ণু। আমরা যারই পুজো করি, প্রথম যে ফুলটা আমাদের ব্রাহ্মণগণ দেব দেবীগণকে প্রয়োগ করে থাকে, স্পর্শ করে মুখে দিয়ে বলুন নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। এই কথাটি বলার কারণ, ভগবান বিষ্ণু বলছেন তুমি যে দেবদেবীর পূজা করো না কেন, সেই দেবদেবীর প্রথম ফুল আমার প্রাপ্য। তারপর গণেশ পুজো, তারপর শিব পুজো, তারপর সূর্যা পুজো, তারপর যে দেবী আছে বা দেবতা আছে তার পুজো।
দেখ খোলা হয়ে আছে খোলা হয়ে আছে। আর খুব সুন্দর ঝাপসা আসছে। মানু কাছে গিয়ে একটু ঠাকুরের ভিডিও টিডিও করে আসবি তো সুন্দর করে।
গ্রুপ সি প্রথম অরুণাভ রয়, ও আসতে পারেনি, ও সিনথেসাইজার বাজায়, তাই জন্য ওর পুরস্কারটা ওর বাবা নিয়ে যাচ্ছেন। সেই অরুণাভ রয়ের হয়ে ওর বাবা পুরস্কারটা নিচ্ছে প্রথম। এবং তৃতীয় তানিয়া দাস। দ্বিতীয় পুরস্কার নিচ্ছে হিয়া রয়। হিয়া রয়। তৃতীয় তানিয়া দাস। হিয়া রয় এবং তানিয়া দাসকে অনুরোধ করবো তোমরা পুরস্কার নিয়ে সামনে দাঁড়াবে, মহারাজদের সঙ্গে একটা ছবি তুলে নেবে। স্বাক্ষর দেখিয়ে দিচ্ছি এবং আমাদের এই ক্ষুদ্র অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটবে এর মাধ্যমে। যারা এতক্ষণ অনেক কাজকর্ম নষ্ট করে এখানে এসে বসেছিলেন আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্যে, তাদের আমরা আমাদের সংঘের পক্ষ থেকে জানাই কৃতজ্ঞতা এবং ধন্যবাদ।
একটু করে হ্যাঁ, এটা কি সুন্দর লাগছে। এবার একটু ভিডিও করা
চতুর্থ মেঘান মণ্ডল।
মানে হাততালি
এবার চতুর্থ সায়নদীপ প্রামাণিক।
আমার বলার আগেই ও স্টার্ট করে দিচ্ছে।
এই টাকা ভালো করে ধরে
হ্যাঁ ঠিক বলেছিস, খুব সুন্দর আসছে। মানে ক্লিক করিস নি না? হ্যাঁ তাই তো, সামনে ঠিক করে দাঁড়। ও ঘুরছে বনমন করে। ঠিক আছে চ, কি সুন্দর হয়েছে দেখ, চ। ক্লিক করতে তবে ঠাকুরটা বেশ ভালো আসছে। ক্লিক করতে তবে ঠাকুরটা ভালো আসছে। চ। এ মানে কোথায় গেলি? সেটা হ্যাঁ, তো এই যে প্রাইজ নেওয়া হয়ে গেছে, তো এবার বাড়ি যাচ্ছি। তো একসঙ্গেই ওরা আগে এসছে, তারপরে আমরা এলাম, তারপরে একসঙ্গে হয়ে গেলাম। তো এই যে একসঙ্গে প্রাইজ নেওয়া হলো, তো এবার বাড়ি যাচ্ছি। তো খুব ভালো লাগবে সেখানটা, মানে আজকেই ঠাকুর চলে এসেছে, সব একদম পুরো রেডি কমপ্লিট।
হ্যাঁ,
মানে পুজো 14 তারিখে, তো মানে 12 তারিখেই পুরো একদম রেডি। খুব ভালো লাগছে।
আর একটা কাপ হয়ে গেল আমার কিন্তু।
হ্যাঁ দাঁড়া, এখানটা দাঁড়া, এখানটা দাঁড়া, এখানটা দাঁড়া, এখানটা আলোতে দাঁড়া।
ওইদিকে আছে।
সুন্দর লাইটিং করেছে, দাঁড়া এখান থেকে নি। কি সুন্দর দেখ ভোলেনাথ। তো দেখো মন্দিরটা কি ভালো লাগছে, তাই জন্য তোমাদের সঙ্গে একটু ভিডিও করে শেয়ার করে দিলাম। তো চলো, তো যতগুলো মন্দির দেখতে পাচ্ছি ততগুলো মন্দির তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। দেখো তো এটা হচ্ছে শিলের মন্দির, দেখতে পাচ্ছ। তো এখনো গাড়ি আসেনি, অটো আসেনি, হেঁটে হেঁটেই বাড়ি যাবো নাকি তাই ভাবছি।
আমাদের তুলবে না
হ্যাঁ
আমার ম্যামকে বলেছি।
কোন ম্যামকে? টিউশন ম্যাম?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ টাকা দিতে হবে তাকে তো।
ওই তো টিউশনি টাকা।
কে ম্যাম বললো?
ম্যাম বললো কেন?
টিউশনের টাকা তো ম্যামের টাকা, ঠাকুর তোলার জন্য টাকা দিতে হবে তো।
হ্যাঁ, সেইটাই হচ্ছে ওই টাকা। হ্যাঁ, একটু আগে
এখানে ঠাকুর দেখছি, সবই ঠাকুরগুলো ফিরিয়ে তুলে দিচ্ছি। চার মিনিট ঠাকুর দেখবো, সব ঠাকুর তুলবো, সব ভিডিও করে নেবো একদম। বড় বাবা,
ভুঁড়ি নিয়ে দাঁড়িয়ে আছে।
বড় বাবা সব ভিডিও। চারিদিকে ঠাকুর বিক্রি হচ্ছে, কি ভালো লাগে দেখো। চলো, এখানে একটা পিঙ্ক কালার জামা ছিল। তো এই যে দেখো বন্ধুরা, তানিয়া এই মাত্র বাড়ি এলো। তানিয়া মানে আমরা দুজনে বাড়ি এলাম, তারপরে ফের তানিয়া গিয়েছিল রাস্তায়, তো সরস্বতী পূজায় শাড়ি পরবে, তো শাড়ি কিনতে গিয়েছিল ওর কাকিমার সঙ্গে। আর ওই যে trophy টা একটু দেখিয়ে দেবো না কাছ থেকে। তো trophy টা নিয়ে এসে ওখানে গুছিয়ে রেখেছে। তো trophy রাখার জন্য একটা জায়গা করবো করবো করে আর করাই হয়নি, কোন জায়গাটায় যে করাবো। তো সুন্দর করে সাজিয়ে রাখলে কিন্তু বেশ ভালোই লাগবে। তো এই দেখো এই trophy টাও পেয়েছে, আজকে থার্ড হয়েছে, আজকে না সেই কবে জানো 9 তারিখে না কবে বেশ ড্রয়িংয়ে গেলাম, সেই তোমাদের বলেছিলাম যে যখন trophy দেবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো শেয়ার করে দিলাম। আর এই যে তানিয়া শাড়িটা দেখো, তানিয়া একটা পার্পল কালার শাড়ি নিয়েছে।
ভায়োলেট।
ক্যাটলগটা দেখে নাও।
ক্যাটলগটা বের কর। তো এই দেখো ক্যাটলগটা দেখো, তো খুব সুন্দর লাগছে শাড়িটা। তো সরস্বতী পুজোর সময় পরবে বলে শাড়ি কিনে নিয়ে এলো, এখন ব্লাউজ আনবে, কালকে ব্লাউজ কিনতে যাবে।
এ দেখো, এর সঙ্গে হার চুড়ি,
ওর সঙ্গে কি হার চুড়ি?
ওই তো অক্সিডাইজ হার, অক্সিডাইজ চুড়ি।
ও কানের সেই যে ছোটো কানেরটা,
হ্যাঁ, এটা সেট দিয়েছিল তো, অক্সিডাইজ চুড়ি।
কই
আচ্ছা
আগেরগুলো?
হ্যাঁ, আগেরগুলো। আর একটা সেট কিনবো,
ও তুই তো ভালো আছে। দেখো যে সেটটা 150 টাকা নিয়েছে, তোর বেশি নিয়ে নিয়েছি তুই, কম আসনি দাম। কি আংটি নিয়েছিস দেখি?
এটা কাকিমা।
সোনার আংটির মতো দেখতে।
কাকিমা বলে তুই বললি পর সঙ্গে ম্যাচ খেয়েছে।
হ্যাঁ, এই যে সরস্বতী পুজোর জন্য সব একদম রেডি করে নিয়েছে, শুধু ব্লাউজটা কিনবে।
নাহলে এটা মাথায় দেবো।
মাথায় দিবি কি? ও সেই আমি যেটা কিনেছিলাম এর মধ্যে এটা কেন?
তো
সেই পাথর যেটা আমি এ করেছিলাম ওইটা ভালো লাগবে।
পাথরটা দেবো, ওটা চুল থেকে যদি খুলে যায়,
খুলবে না, প্রথমে চুলটাকে বাঁধতে হবে, তারপরে ওর মধ্যে। ঠিক আছে, আমি পরিয়ে দেবো পরে। যাই হোক, ওটা তাহলে একটু পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, অনেকদিন ধুসনি
এটা ধুলে জং, এর তো জং লেগে যাবে।
না, রোদে দিয়ে শুকিয়ে নিতে হবে। তো এই হচ্ছে তানিয়ার কেনাকাটা। তো বললাম যে এই কালকে কেনাকাটা করতে যাবো বলে কালকে যাওয়া হয়নি, আজকে এই যে গিয়েছিল নিজেই কিনে নিয়ে এলো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আজকে এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর তানিয়াকে অনেক অনেক আশীর্বাদ করো।
আমার ব্যাগ ব্যাগ
ও আবার তানিয়া একটা নতুন ব্যাগ কিনেছিল, তো তানিয়াকে অনেক অনেক তোমরা আশীর্বাদ করো, অনেক ভালোবাসা দিও, যেন এরকম আরও মানে কী বলে আরও ড্রয়িং বলো সব কিছুতেই যেন জীবনে মানে সফল হতে পারে। কি ওটা আলাদা শেষ হয়ে গেছে ভিডিওটা? তো সব কিছুতে যেন সফল হতে পারে, পড়াশোনা, ড্রয়িং, কম্পিউটার সব কিছুতেই। ও যেটা শিখবে যেন সেটা খুব ভালো করে শিখতে পারে, আর সেটাতে যেন খুব ভালো হয়। তোমরা একটু আশীর্বাদ করো। তো এই ব্যাগটা কিনেছিল তো কালকে। তো চলো টাটা, আজকের মতো এতটা, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা করে দাও।
টাটা।
টাটা।